হিমাদ্রি একটা দুর্দান্ত বিরিয়ানি বানায়, বৌদির বিরিয়ানি বলি আমি ওটাকে। ডিম ভাজা হচ্ছে, সরি সরি সরি, বোধহয় মাথায় বিরিয়ানি চলছে, অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি।
এটা বিরিয়ানি? কি বলছো তুমি? বানাও একটু বিরিয়ানিটা, তুমিই বেটার বানাও।
যাই হোক, আজকে আমরা ব্রেকফাস্ট করছি ম্যাগি দিয়ে, আমাদের উইকেন্ডের ব্রেকফাস্ট। টুইস্ট।
ম্যাগিতে বিরিয়ানি ফ্লেভার থাকবে।
কেন হিমাদ্রি তুমি আমাকে আর কত অত্যাচার করবে,
তুমি আজকে তুমি খেয়ে বলবে যে এরপরে যেন রোজ আমি এই ম্যাগিটাই পাই।
আমাকে আর অত্যাচার করো না। দেখ, এইগুলো ভালো জিনিস, শাকসবজি পড়ে গেছে।
আমি যখন বানাচ্ছি চোখ বুজে ভরসা করবে। টোটাল বৌদি স্টাইল বিরিয়ানি হচ্ছে এটা।
বিরিয়ানি,
তোমার কথা শুনে শুনে আমারও বিরিয়ানি। টোটাল বৌদি স্টাইল ম্যাগি। ইন্ডিয়া থেকে আসার পথে অর্ধেক ভেঙে গুড়িয়ে একদম একাকার হয়ে গেছে।
ম্যাগির দাম বেড়েছে এখানে।
হ্যাঁ, সব কিছু জিনিসের দাম বেড়ে গেছে। আর ইন্ডিয়ার জিনিসে যে আগে ডিসকাউন্টগুলো পাওয়া যেত সেইগুলো এখন পুরো বন্ধ হয়ে গেছে। কারণ ওদের যে এক্সট্রা পয়সাটা ট্যাক্সে দিতে হচ্ছে, সেই ট্যাক্স এটা পয়সাটা আসবে কোথা থেকে? ওদের তো কাউকে একটা কারোর থেকে পয়সাটা তুলতে হবে।
গরম গরম ধোয়া ওঠা ম্যাগি একদম রেডি। হিমাদ্রির ম্যাগি এখানে বন্ধু মহলে খুবই পপুলার, সবাই খুব পছন্দ করে, কিন্তু রেসিপিটা শেয়ার করলাম না কারণ সবাই ম্যাগি বানাতে পারে।
ম্যাগি তো ম্যাগি, এর আর আছে কি?
কিন্তু আজকে হিমাদ্রি অদ্ভুত সব মশলা দিল, খেতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবো।
আমার ম্যাগির ডিফারেন্সটা হচ্ছে খালি আমারটা টাকাটাক স্টাইল।
চলো টেস্ট করা যাক।
এটা কিরম বুঝছো?
দুর্দান্ত খেতে হয়েছে কিন্তু, তুমি যাই দিয়েছো, বিরিয়ানি মশলা, গরম মশলা আমি জানি না, বাট অসাম, ভীষণ ভালো লাগছে।
ওই জন্য ভরসা রাখতে হবে। আমি যখন বানাচ্ছি টেস্ট ভালো হবে, কি দিচ্ছি তাই নিয়ে ভেবো না।
শোনো, আমার তোমার প্রতি ভরসা সেই 18 বছর বয়স থেকে, ঠিক আছে, যখন তুমি ঠিক মতো গাড়ি চালাতে পারতে না, তুমি তুমি তখন তখন মনে আছে তোমার ধাবার কথা, সেই একটা গেছিলাম যে ব্যাক করতে পারছিলাম
এ আবার কি পারতাম না কেন? মানে এই ব্যাক করতে পারছিলাম, ওটার রাস্তাটা খুব সরু ছিল।
জাগে, সেই ভরসা রেখেছি বলে এখন তুমি যেখানে খুশি চালাতে পারো।
শোনো, সব কিছুর একটা, আচ্ছা, সব কিছুর একটা নেগেটিভভাবে বলা হয়, একটা পজিটিভভাবে। পজিটিভভাবে বলতে হবে, ঠিক আছে? যে আমার ওপর ভরসা রাখতে পারছো কেন সেইটা বলবে, কেন পারছিলে না, কবে কি কি গন্ধ ছিল।
না, আমি ভরসা রেখেছিলাম বলেই তুমি পারছো, এই আমি ভরসা করে খাই বলেই তুমি এত ভালো রান্না করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইবার আরেকটা জিনিস বলো, এই ম্যাগি আমরা তো বৌদির ম্যাগি সবসময় বলি, কিন্তু আরেকটাও কিন্তু স্মৃতি আছে যেটা তুমি হয়তো স্লাইটলি ভুলে গেছো। সেটা হচ্ছে আমাদের ঘুমে গিয়ে দুদিনের হানিমুনের সময় একটা ম্যাগি খেয়েছিলাম রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এক মিনিট, আমি এবার একটুখানি ক্যামেরাটা ধরি, কারণ আমি একটা কথা জানতে চাই।
কেন?
এবার আমি শুনতে চাই কেন আমরা দুদিনের জন্য হানিমুনে গেছিলাম।
হ্যাঁ, আমরা দুদিনের জন্য গেছিলাম, কারণ তারপরে আমার এমবিএ পরীক্ষা ছিল। ঠিক আছে, ওটা ম্যাটার করে না।
আর আমাদের আমাদের থাক,
ম্যাটার ম্যাটার করে হচ্ছে যে আমরা ওখানে গিয়ে যে ম্যাগিটা খেয়েছিলাম
দুর্দান্ত ছিল। পাহাড়ের সঙ্গে ম্যাগির একটা আলাদাই সম্পর্ক, তাই না?
এবং আমরা একটা মোমো খেয়েছিলাম বোধহয়, কিছু একটা অন্য কিছুর মোমো, মাটনের মোমো বা ল্যামের মোমো বা কিছু একটা কিসের,
হ্যাঁ, জানি না কি গিয়েছিলাম, যাই হোক মনে নেই।
হ্যাঁ, কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, তো আজকে সেই ম্যাগিটাকে মনে করতে চলো আমরা টুক করে একটু ঘুরে আসি পাহাড়।
এইটা কিন্তু কোনো কথা ছিল না, এইটা কিন্তু একদম কথা ছিল না। হিমাদ্রি, পাহাড় নয়, সারাক্ষণ তোমার পাহাড়।
হুম হুম।
এখন ক্যামেরাটা বন্ধ করছি, আমাদের একটা আলোচনার বিষয় এখানে।
আমাদের এখানে আলমারি থেকে সোয়েটার বের করে গায়ে পরবার আগেই বৃষ্টি এসে জানিয়ে দেয় যে শীতকাল এসে গেছে। ক্যালিফোর্নিয়ার ওয়েদার ইউএসের অন্যান্য স্টেটের ওয়েদারের থেকে অনেক ভালো হলেও এই শীতকালে বৃষ্টি ব্যাপারটা না ভীষণ বিরক্তিকর লাগে। তবে আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো, বৃষ্টি তো হচ্ছেই না, হালকা একটা রোদ উঠেছে, তবে ঠান্ডা সেরকম নেই। আর এখান থেকেই আমাদের শনিবারের গল্প শুরু করছি। কেমন আছো সবাই? আমি পৃথা, আবার চলে এসেছি Calcutta to california র আরেকটা ভিডিও নিয়ে।
প্রত্যেক শনিবার হলেই টুকুস টাকুস করে বেরিয়ে পড়ি, কিন্তু কোথায় যাচ্ছ
এখনো আমরা ঠিক করিনি কোথাও যাব, কোথায় যাব।
ছেলে?
আমরা এখন যে বয়সে রয়েছি না, আমাদের ভীষণ স্ট্রেসফুল লাইফ। বাবা মায়ের বয়স হয়েছে, আজ এটা কাল ওটা, শরীর খারাপ, কাজের অস্বাভাবিক প্রেশার, এই সমস্ত নিয়ে এক একদিন এরকম হয়েছে হিমাদ্রির সঙ্গে শুধুমাত্র দরকারি কি খাবে আর এইটুকু ছাড়া আর সেরকম কোনো কথাই বলা হয় না। তাই জন্যই আমরা ঠিক করেছি যে শনিবার যদি আমাদের অন্য কোনো কিছু না থাকে, আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ব এই কাছাকাছি কোথাও, কখনো কোনো কফি শপ, কখনো একদমই কাছাকাছি কোথাও একটু ঘুরতে যাওয়া, এই আর কি। হিমাদ্রি যদিও মজা করে বললো কোথায় যাচ্ছি জানে না, তার কারণ পাহাড়ে যেতে আমি একদম ভালোবাসি না, ভীষণ মাথা ঘোরায়। যাই হোক, তবু আমরা আজকে যাচ্ছি আমাদের খুব কাছের পাহাড় মাউন্ট ডিয়াবলো।
পুরো সুইজারল্যান্ডে নিয়ে এসেছি তোমায়, একদম সুইজারল্যান্ডকে নিয়ে চলে এসেছি ক্যালিফোর্নিয়ায়।
আমি সুইজারল্যান্ডে গিয়েছি। কেউ আছে, জনমানুষ আছে বলো, এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছ, কেউ কোথাও নেই।
এত বছর তো কলেজ স্ট্রিটে পুরো জনমানুষের মধ্যেই থেকেছো, এবার
ওইখানে আমার ভালো লাগে, এখানে ফাঁকা রাস্তা।
তাহলে কি সুন্দর, একদম সুইজারল্যান্ড। পাহাড়টা দেখা যাচ্ছে, আমরা পাহাড়ের মধ্যে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি।
আমার
হঠাৎ করে না গিয়ে আমি তোমায় 1 ঘন্টা ধরে পাহাড়ের ফ্লেভার দেবো।
আমার ভালোই লাগে না, মনে হচ্ছে পৃথিবীতে আমরাই একা আছি।
সামনে আরেকজন সাইকেল চালাচ্ছে, দুটো সাইকেল কিনবো, রোজ সাইকেল চালিয়ে এখানে আসবো প্রত্যেক উইকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ, বাকি আছে।
উফ, প্রায় 1 ঘন্টা 10 মিনিট পাহাড়ে গোল গোল ঘুরতে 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 আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, মাউন্ট ডিয়াবলো স্টেট পার্ক। এইটা 20,000 একর নিয়ে, এলিভেশন 3849 ফিট। ভাবতেই অবাক লাগে যে আমি যেখানে গাড়িতে বসেই পুরো হাঁপিয়ে যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি, সেখানে মানুষ ট্রেক করে সাইকেল চালিয়েও এখানে আসে। বাপরে বাপ, এদের স্ট্যামিনা দেখলে না, নমস্কার বাবা, আমি তো একদমই পারি না এইসব। যাই হোক, এই ক্যালিফোর্নিয়াতেই এত উঁচু এলিভেশনে গাড়ির অ্যাক্সেস খুব কম পাহাড়ই এখানে আছে, কিন্তু যে কটা আছে তাদের মধ্যে মাউন্ট ডিয়াবলো অবশ্যই একটা, যেটা অস্বাভাবিক উঁচু আমার মতে। 3849 ফিট মুখের কথা নয়। এই নিয়ে তিনবার আমি এখানে এলাম, প্রত্যেকবারই হিমাদ্রির সঙ্গে যুদ্ধ করি যে উফ ভালো লাগে না রাস্তাটা, কিন্তু এখানে আসবার পরে কিন্তু ভিউ দেখলে পুরো মনটা ভরে যায়। এখান দিয়ে পুরো বেটা দেখা যাচ্ছে, মানে বে এরিয়া দেখা যাচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে প্যাসিফিক। অপূর্ব সুন্দর ভিউ। এখানে একটা ছোট্ট ভিজিটর সেন্টার আছে। অনেকক্ষণ প্রাকৃতিক শোভা উপভোগ করবার পরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডার হাওয়া দিচ্ছে, ভাবলাম যাই একটুখানি ভিজিটর সেন্টারে যাই, একটু গরমও লাগবে আর তোমাদের ভিজিটর সেন্টারটা একটুখানি ঘুরেও দেখাতে পারবো। ওফ, ওই প্রচণ্ড ঠান্ডা থেকে ভেতরে ঢুকে কি আরাম লাগছে। এই ভিজিটর সেন্টারটাতে একটা ছোট্ট দোকান মতো আছে, যেখানে কিছু টি শার্টস আছে, তারপরে এখানে যে ধরনের অ্যানিমালসগুলো পাওয়া যায় সেইগুলোর কিছু সফটওয়্যার রয়েছে, তারপরে কিছু কোল্ড ড্রিঙ্ক, জল, এরকমই একদম ছোট্ট একটা শপিংয়ের জায়গা, পোস্ট কার্ড রয়েছে, আর কিছু পিনসও রয়েছে দেখলাম। কেউ যদি কোনো মোমেন্টও কিনে নিয়ে যেতে চায়, টুপিও রয়েছে, বেশ ভালো। আর দোতলাটা হলো এক্সিবিট ফ্লোর। এখানে দেখেছি প্রচুর বাচ্চা স্কুল থেকে দল বেঁধে আসে টিচারদের সঙ্গে, আর এসে তারপরে এখানে অনেক রকমের ব্যবস্থা আছে, বই আছে, তারপরে শো চলে, সেগুলো দেখে, এনজয় করে, শেখে, সব কিছুই খেলার ছলে শেখা আর কি। জিয়ানও যখন এসছিল 2019-এ জিয়ান এসছিল, তারপর এবার আমি আর হিমাদ্রি একা, ওরও এই সমস্ত জিনিসগুলোতে খুবই ইন্টারেস্ট লাগে, তাই জন্য ও খুব ইন্টারেস্ট নিয়ে এগুলো পড়েছিল। এখানকার একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই যে জায়গাটা দেখছো এইটা হলো মাউন্ট ডিয়াবলোর একদম চূড়াটা। মানে তুমি এখানে পা রাখলেই বলতে পারো যে আমি একদম মাউন্ট ডিয়াবলো জয় করেছি।
বেটা দেখা যাচ্ছে। একটা জিনিস দেখো এইদিকে পৃথক, ওইদিকে দেখো কতগুলো উইন্ডমিল গুলো, বাপ রে বাপ, কত উইন্ডমিল।
প্রত্যেকটা জানলাতেই দেখলাম প্রচুর প্রচুর কয়েন পড়ে রয়েছে। হয় না যে অনেক সময় ফাউন্টেনে বা এরকম পাহাড়ে লোকে মনের কথা বলে মানত করে কয়েন ফেলে রেখে দিয়ে যায়, সেরকমই পড়ে আছে আর কি।
এই যে আমি জুম করছি, এইটা হচ্ছে ওইদিকে সান ফ্রান্সিসকো। এই যে এই অত দূরে সান ফ্রান্সিসকোর সব বিল্ডিং। 20 টাইমস জুম করেছি আমি, thanks to 17 Pro. এ দেখো প্রীতা,
পাহাড় দেখতে দেখতে একটা জায়গায় আমার চোখ চলে গেল। দেখো দূরে একটা ছেলে আর একটা মেয়ে ট্রেক করে হয়তো এসে গল্প করছে ওখানে বসে বসে। দারুণ তাই না? আমার এত প্রেম আর হলো না।
দেখো কোথায় আছে, যেখানে যাওয়ার কথা নয় সেখানে সব চললো।
বাথরুম খুঁজতে খুঁজতে আমি ভিজিটার সেন্টারের আরেকটা সাইডে চলে এলাম। এই যে সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর মধ্যেই গেছিলাম, কারণ আমরা এই সাইড দিয়ে ঢুকেছিলাম। আর এইটা হলো সামনে থেকে বিল্ডিংটা, এখানকারই পাথর দিয়ে তৈরি, খুবই সুন্দর, অপূর্ব। আর দরজাটাকে তো দেখে আমার এত ভালো লাগলো যে একটা ছবি না তুলে পারলাম না।
কি অপূর্ব লাগছে। আমি কোথায় এসেছি এখন? বাথরুম। বাবা, কোন জায়গায় বাথরুম! রাত্রিবেলা আসতে রীতিমতো ভয় লাগবে।
চলো এবার আবার নাবার পালা। নামতে নামতে হঠাৎ করে আমাদের রাস্তা ব্লক করে দাঁড়ালো এক ঝাঁক টার্কি।
গাড়িটা থামিয়ে বেশ 1-2 মিনিট দাঁড়ানোর পরেই টার্কিগুলো রাস্তা থেকে সরলো আর আমরা তারপরে আবার যেতে পারলাম। ক্যালিফোর্নিয়াতে যারা থাকে তারা মোটামুটি সবাই পাহাড়ি রাস্তায় গাড়ি চালিয়ে অভ্যস্ত। তবুও আমি শুধু একটা কথাই বলবো, যদি আমার কেউ ভিডিও দেখো আর গাড়ি চালানোর কনফিডেন্স খুব না থাকে, তাহলে আমি বলবো প্রথমেই তোমরা চূড়োতে না গিয়ে মাউন্ট ডিয়াবলোর কিন্তু অনেক কটা ভিউ পয়েন্ট আছে, তারপরে প্রচুর জায়গা আছে যেখানে পিকনিক করা যায়, সেই রকম জায়গাতে প্রথমে যেতে চেষ্টা করো। যাই হোক, আমাদের সকালবেলার অ্যাডভেঞ্চার এখানেই শেষ, আমাদের প্রেম প্রেম খেলা শেষ। এবারে আবার আমাদের সংসারে ফিরতে হবে, তো বাজার করতে হবে, লাঞ্চ তুলতে হবে, অনেক কাজ। তবে মনটা প্রচণ্ডভাবে কফি কফি করছে, তাই জন্য প্রথমে একটুখানি কফি নিয়ে তারপরে বাজার করে বাড়ি যাব, আবার আমাদের নর্মাল জীবনে ফিরে যাবো। ওয়াশিং মেশিন চালাতে হবে, অনেক কাজ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।